বিসমিল্লাহির রহমানির রহিম। আজ চোদ্দই মার্চ দুই হাজার পঁচিশ পবিত্র শুক্রবার। সবাইকে জুমা মোবারক এবং আসিয়ার আত্মার মাগফিরাত কামনা করে শুরু করছি আজকের সংবাদ। শুরুতে দৈনিক ইত্তেফাক, জাতিসংঘ মহাসচিব গুতেরেস ঢাকায়, রোহিঙ্গার সঙ্গে ইফতার করবেন আজ। অনেকক্ষণ নিয়ে চলে গেল ছোট্ট আসিয়া, ক্ষোভ আর অশ্রুতে শেষ বিদায়। সেনাবাহিনীর হেলিকপ্টারে মাগুরায় নেওয়া হলো মরদেহ, জানাজায় মানুষের ঢল, ধর্ষকের বাড়িতে আগুন। গভীর শোক প্রকাশ করে দ্রুত বিচারের নির্দেশ প্রধান উপদেষ্টার। যারা খারাপ কাজ করেছে তাদের ফাঁসি চাই শিশুটির মা। আগামী বছরেই এলডিসি থেকে উত্তরণের চূড়ান্ত সিদ্ধান্ত, উপদেষ্টা পরিষদের বৈঠক। বিচার সাত দিনের মধ্যে শুরু হবে, আইন উপদেষ্টা। ধর্ষণের বিচার নিশ্চিত করা অত্যন্ত জরুরি, অভিমত চিকিৎসক, আইনজীবী, মানবাধিকার কর্মীদের। মাঝিমাল্লার বৈঠা হাতে নেমে আসেন রাজপথে, প্রতিরোধের মার্চের খবর। স্বরাষ্ট্র উপদেষ্টার অপসারণের দাবিতে ঢাবিতে মিছিল, অব্যাহত ধর্ষণের প্রতিবাদ, স্বরাষ্ট্র উপদেষ্টার অপসারণের দাবিতে ঢাবিতে মিছিল। সমকাল, ঝরেই গেল ছোট্ট ফুল আসিয়া, কাঁদছে দেশ। ঢাকা জাতিসংঘ মহাসচিব ইউনূসের সঙ্গে বৈঠক আজ, যাবেন রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনে। কক্সবাজার জুড়ে নিরাপত্তা বহ কক্সবাজার জুড়ে নিরাপত্তা বলয়। টিক চিহ্ন নয়, বিস্তারিত মতামত দেবে দলগুলো। সংস্কার সংস্কারের ঐক্যমত কমিশন, সাত দল দিয়েছে মতামত, আংশিক মত দুটির। বিএনপি, জামাত, এনসিপি সহ ষোলো দল সময় চায়। রাজনৈতিক সংলাপ ছাড়াই কিছু সুপারিশ বাস্তবায়ন। সব স্তরে নারীর সুরক্ষা নিশ্চিত করতে চায়, সব স্তরে নারীর সুরক্ষা নিশ্চিত করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে, ফাওজিয়া মোসলেম। দোষারোপের মানসিকতা থেকে বের হতে হবে, মেহজাবিন হক। মাগুরায় ধর্ষকের বাড়িতে আগুন, সড়ক অবরোধ। ব্যাংকের খেলাপি ঋণ দশ পার্সেন্ট হলে লভ্যাংশ নয়। বাংলাদেশ ব্যাংকের সার্কুলার, ভালো মুনাফা করলেও মানতে হবে সর্বোচ্চ লভ্যাংশের সীমা। নিট মুনাফার পঞ্চাশ শতাংশের বেশি দেওয়া যাবে না লভ্যাংশ। আগামী বছরেই উন্নয়নশীল দেশের কাতারে প্রবেশ, উপদেষ্টা পরিষদের বৈঠকে সিদ্ধান্ত। সীমান্তে কাট আউট চোরাচালান। দৈনিক আমাদের সময়, কাঁদিয়ে জাগিয়ে চলে গেল আসিয়া, সৌহার্দ্য রচনার মাস রমজানুল মোবারক।
জসওয়ালের মন্তব্য অভ্যন্তরীণ ইস্যুতে হস্তক্ষেপের শামিল, সাপ্তাহিক ব্রিফিংয়ে পররাষ্ট্র উপদেষ্টা। জাতিসংঘ মহাসচিব ঢাকায়। পাঁচশো ষাট মডেল মসজিদে সৌদি কোনো অর্থায়ন করেনি, নির্মাণে ব্যাপক অনিয়ম। টাকা ছাপিয়ে দুই ব্যাংকে আরও পঁচিশশো কোটি টাকা ধার। দশ শতাংশের বেশি খেলাপি হলে লভ্যাংশ নয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে হামলা পরিকল্পিত, জড়িত একশো বাইশ শিক্ষার্থী শনাক্ত। দুই হাজার ছাব্বিশ সালেই এলডিসিতে উত্তরণ করবে বাংলাদেশ। মতামত দিতে আরও সময় চায় বেশিরভাগ দল। বাংলাদেশ প্রতিদিন ঈদযাত্রায় নিরাপত্তা শঙ্কা, দেশের ব্যাংক খাতের ঋণমান নেতিবাচক। জাতিসংঘ মহাসচিব ঢাকায় আজ যাচ্ছেন কক্সবাজার, ভোগান্তি বাড়াবে তিন পয়েন্ট উত্তরাঞ্চল। শিশুটি আমাদের লজ্জা দিয়ে বিদায় নিয়েছে, মির্জা ফখরুল। আসিয়াকে বাঁচানো গেল না, সারা দেশে ক্ষোভ, বিচার দাবিতে রাজধানীতে মশাল মিছিল, পুরো দেশ ক্ষমাপ্রার্থী হাসনাত। দৈনিক কালবেলা, তিন মাসে কোটি টাকার হিসাব বেড়েছে পাঁচ হাজার। তৃণমূল সামলানোর চ্যালেঞ্জে বিএনপি, ঝরে গেল মাগুরার কুড়িটি, টাকা না পেয়ে অটোচালককে বানানো হয় ইয়াবা কারবারি। ঐক্যমত কমিশনে মতামত দেয়নি তিরিশ দল। এলডিসি থেকে উত্তরণ আগামী বছরেই। দৈনিক কালের কণ্ঠ, বেতন বোনাসের চাপে শিল্প আরও নাজুক। সবাইকে কাঁদিয়ে চলে গেল মাগুরার শিশুটি। প্রধান উপদেষ্টা চীন যাচ্ছেন ছাব্বিশ মার্চ, শিরোর সঙ্গে বৈঠক আঠাশ মার্চ। সৌদি আরবের সিদ্ধান্তে বিপাকে হাজারো ওমরা যাত্রী, ভিসার কোটা নব্বই পার্সেন্ট কমেছে। দৈনিক যুগের আলো, রক্তমাখা জামাসহ আবু সাঈদ হত্যা মামলা আলামত জব্দের অনুমতি পেল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তিরিশ সংস্কার তিরিশ দলই ঐক্যমত কমিশনে মতামত দেয়নি, এটা খুবই দুঃখজনক। ঢাকায় জাতিসংঘের মহাসচিব আজ যাবেন কক্সবাজারে। মাগুরার ধর্ষণের শিকার শিশুটিকে শেষ পর্যন্ত বাঁচানো গেল না। দৈনিক যুগান্তর, মুকলেই ঝরে গেল মাগুরার ফুল, ক্ষুব্ধ জাতির কাছে শিশুটির লাশ, অশ্রুমেদুর অনন্ত যাত্রা। এক লাখ রোহিঙ্গার সঙ্গে আজ ইফতার, ঢাকায় জাতিসংঘ মহাসচিব গুতেরেসের।
ক্ষোভ শোক প্রতিবাদে ফুঁসছে সারা দেশ। গণপরিষদ গণভোটে না সাংবিধানিক সংস্কারের মতো। গণ অভ্যুত্থানের অডিও ভিজুয়াল আর্কাইভ হচ্ছে। কোটি টাকার প্রকল্প পরিকল্পনা কমিশনে সাঁইত্রিশ কোটি টাকার প্রকল্প। দৈনিক প্রথম আলো, মাগুরার শিশুটিকে বাঁচানো গেল না, বিভিন্ন স্থানে কফিন মিছিল, গায়েবানা জানাজা, বিক্ষোভ, মানববন্ধন। বিচার বিলম্বের কারণগুলো আমরা দূর করার চেষ্টা করছি, আসিফ নজরুল। ঢাকায় জাতিসংঘ মহাসচিব রোহিঙ্গা সংকট আলোচনায়। দুই হাজার ছাব্বিশ সালেই এলডিসি থেকে উত্তরণ, পেছাবে না সরকার। বাড়ি তো নয় যেন উদ্যান, অন্য খবর।